প্রিয় মানুষগুলো ছেড়ে যাওয়া আমাদের বুকের ভিতরে এক অদ্ভুত শূন্যতা তৈরি করে। কেউ কেউ এই শূন্যতার সাগর পাড়ি জমাতে পারে, অথবা কেউ কেউ আছে এই শূন্যতার সাগরে তার নিজের হৃদয়ের সমস্ত দুঃখগুলো নিয়ে ডুবে মরে। আহ একটি মেয়ে তাকাকো, বিশ থেকে একুশ বছর বয়স যার, তার কিছুদিন আগেই তার প্রিয়তম ব্যক্তি তাকে আসলে ছেড়ে গিয়েছে এবং সেই দুঃখটাকে সে আসলে নিজেকে নিজের ভিতর নিতে পারছিল না এবং তার কাছে পৃথিবীর সবকিছু অর্থহীন মনে হচ্ছিল। সে তার চাকরি বাকরি থেকে শুরু করে সবকিছু ছেড়ে দেয়, নিজেকে একটু নিঃসঙ্গ করে ফেলে এবং এই নিজের ভেতরে নিজেকে আসলে সে আহ, একটু সময় দিতে চেষ্টা করে। ঠিক এই সময় তার মামা সাতোরু তাকে ফোন করে, ফোন করে বলে যে তাদের একটি বই খ- মানে পুরোনো বই বিক্রির দোকান আছে, সেখানে চলে আসতে। চলে এসে সেখানে দোতলায় তাকে থাকতে বলে। যেহেতু এই সময়টা সে তার তার নিজেকে দিতে যাচ্ছে, তার নিজেকে কিছু সময় দিতে যাচ্ছে, আহ নিঃসঙ্গ একটি সময় কাটাতে যাচ্ছে কিছুদিন, সেহেতু তার কাছে একটি লোভনীয় প্রস্তাব মনে হয়, সে চলে যায় সেখানে এবং মরিসাকি বই ঘরের যে বইয়ের যে দোকানটা আছে এটা দোতলায় সে থাকতে শুরু করে। সে যদিও বইয়ের দোকানে থাকতো, তার মনের ভিতরে কখনো বই পড়া নিয়ে কখনো আগ্রহ তৈরি হয়নি। কিন্তু হঠাৎ একদিন যখন তার কোনো কাজ নাই, আসলে সে সব চারদিকে সবকিছু তো বোরিং হচ্ছিল, সে তার চারপাশ থেকে একটা বই নিয়ে সে আসলে পড়তে শুরু করে। এই যে পড়া শুরু হয়, তার ভেতরে বইটা আলোড়ন সৃষ্টি করে এবং আহ একটা ভালো লাগা তৈরি হয় তার বইয়ের সাথে, বইয়ের লেখাগুলোর সাথে তার খুব ভালো একটা লা- মানে অবস্থা তৈরি হয়। এবং সে সবচেয়ে বেশি যে যেটি পছন্দ করে, যেটা আমাদেরও হয়, পুরোনো বই কি- আহ, বই যদি পাই আমরা দেখতে পাই বইয়ের আশেপাশের শেষের দিকে অনেক ধরনের আহ, ইয়া লেখা থাকে। এই জিনিসগুলো সে আসলে খুব বেশি করে এনজয় করে যে আসলে এই বইটা হয়তো হলো যে কোনো অনেক বছর আগে কোনো একজন ব্যক্তি তার প্রিয়তমাকে উপহার দিয়েছিল, প্রিয়তমা তার প্রিয়তমাকে উপহার দিয়েছিল। এই জিনিসগুলো আসলে তাকে খুব বেশি পরিমাণে টাচ করে এবং সে ভালো আহ, সে বই পড়তে শুরু করে, সে তার সাথে বইয়ের একটা ভালো আহ কি বলব সংযোগ তৈরি হয়। সে সারাক্ষণ বইয়ের ভিতরে বুঁদ হয়ে থাকে, যখনই সুযোগ পায় তখনই বই পড়ে। আহ তার প্রিয়তম ব্যক্তিগুলোর সাথে, চারপাশের মানুষগুলোর সাথে সে আসলে ইন্টারেক্ট করা শুরু করে বই নিয়ে। একটু করে সুযোগ পেলেই হলো যে পাশের কোনো ক্যাফেটেরিয়াতে চলে যায়, চায়ের কাপে চুমুক দিতে দিতে, কফির কাপে চুমুক দিতে দিতে সে আসলে বই পড়তে খুব পছন্দ করে। এবং বইয়ের প্রতি তার যত সখ্যতা বাড়তে থাকে, তার মামার প্রতি তার ততটাই শ্রদ্ধা বাড়তে থাকে। একদিন সে তার মামা তাকে বলে, তার মামানির সাথে মামির সাথে তার মামার বিয়ের কিছুদিন পরেই তার মামি নিরুদ্দেশ হয়ে যায়, আহ তার মামাকে ছেড়ে চলে যায়। কিন্তু কি কারণে ছেড়ে যায় বা কেনই বা হলো যে ভালোবেসে একটা মানুষকে, ভালোবাসা একটা প্রিয়তম মানুষকে ছেড়ে চলে যায়, এটা সম্পূর্ণ রহস্য হয়ে থেকেছে তার মামার কাছে এবং তাকাকোর কাছে। তাকাকো এটা নিয়ে ভাবতে থাকে এবং সে তার মামার জন্য খুব বেশি দুঃখ বা দুঃখ প্রকাশ করে।
তার ঠিক কিছুদিন পরেই তার মামি আহ মোমোকো ফিরে আসে এবং তার মামিকে পেয়ে তার মামা সবকিছু ভুলে যায় যে এতদিন কোথায় ছিল, কেন হল যে তাকে সে একলা ছিল, এ ধরনের কোনো প্রশ্ন করতে সাহস পায় না তার মামা। তাকাকো সেই দায়ভারটা, সেই দায়িত্বটা নেয় এবং কথায় কথায় তার মামিকে প্রশ্ন করে বসে, মামি, একটা ভালোবাসার মানুষকে বিয়ে করার পরে তাকে ছেড়ে দেওয়ার কি কোনো মানে হয়? উত্তরে তার মামি যা বলে তা আসলে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তার মামি তাকে বলে, পৃথিবীতে প্রতিটা মানুষের নিজের ভেতরে কিছু দুঃখ আছে যা একান্তই তার নিজের। এগুলো কারোর সাথে শেয়ার করা যায় না, কারোর সাথে ভাগাভাগি করা যায় না। এই দুঃখগুলোর ভার তাকে আজীবন নিজেকেই বইতে হয়। এই দুঃখগুলোকে নিজের ভিতরে যাপন করতে হয়, নিজের ভিতরে তার দুঃখগুলো তাকে তাড়িয়ে বেড়ায়। তার মামির কথাটা শোনার পরে তার মনে হয় আসলে প্রতিটা মানুষের ভেতরে এরকম কিছু দুঃখ দানা বেঁধে থাকে। কিছুদিন পরে তার মামির সাথে সে ঘুরতে যায়, তার একটা ভালো সময় কাটায় এবং তাদের মধ্যে একটি ভালো বন্ডিং তৈরি হয় এবং তাকেও বুঝতে পারে আসলে জীবন মানেই কিন্তু থেমে যাওয়া নয়, নিজেকে সময় দেওয়া মানে নিজেকে পুনরুদ্ধার করা, নিজেকে নতুন করে আবিষ্কার করা। তাকে আবার বেরিয়ে পড়ে কোনো একটা কাজের উদ্দেশ্যে, সে নিজেকে আবার ব্যস্ত করে ফেলে, অফিসে জয়েন করে এবং খুব বেশি পরিমাণে সে ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। হঠাৎ অনেকদিন পরে তার মামা আবার ফোন করে যে তোমার মামি আবার আমাকে ছেড়ে চলে গিয়েছে। তখন তাকাকো বলে, জীবনের কিছু কিছু সময় আছে যে সময়গুলোতে আসলে বসে থাকতে নেই, কখনো ভাবতে নেই। প্রিয়জন হারিয়ে যাওয়ার বেদনা আসলে এখন বুঝতে পারছো না হয়তো মামা, কিন্তু সময় গেলে বুঝতে পারবে এর দায়ভার খুব বেশি পরিমাণে ভারী। তার মামাকে তার মামাকে তাকাকো বলে যে তুমি এক্ষুনি যাও, এখনই গিয়ে মামা মামিকে খুঁজে বের করো এবং তাকে আজীবন নিজের সাথে ধরে রেখো, কখনো কোথাও যেতে দিও না। তার মামা তখনই যায় এবং আহ কোনো একটা ঘটনাক্রমে তার মামিকে পেয়ে যায়, তার মামিকে নিয়ে আসে এবং তাদের মধ্যে একটা খুব ভালো একটি বন্ডিং তৈরি হয় তিনজনের মধ্যে। এই সম্পূর্ণ গল্পটা হলো যে মরিসাকি বইঘরের দিনগুলি বইয়ের গল্প, যেটি লিখেছে সাতোশি ইয়াগাসাওয়া। আহ এই বইটার যদি দেখাই, বইটার প্রচ্ছদটা অনেক সুন্দর প্রচ্ছদটা, এবং প্রচ্ছদ দেখেই মনে হবে এই বইটা খুবই দারুণ। আহ, বইটা আসলে একটি বইয়ের বই বইয়ের দোকান, বইয়ের মানুষজন যারা বই পড়ে তাদেরকে নিয়ে আসলে খুব বেশি পরিমাণে লেখা এবং তাদের ভেতরের কাহিনীগুলো, ভেতরের আবেগগুলো এখানে ফুটে এসেছে। তবে এইটা এই বইটাকে আসলে কেউ যদি আহামরি কোনো একটা বই মনে করে এবং যদি ভাবেন যে এই বইটার গল্প খুবই চমৎকার, আহ বইয়ের ভেতরে অনেকগুলো কোটেশন পাওয়া যাবে যেগুলো মনে রাখার মতো, বইয়ের ক্যারেক্টারগুলি খুবই চমৎকারভাবে সাজানো, তাহলে তাদেরকে হতাশ হতে হবে। আমার কাছে বইটা মোটামুটি ধরনের লেগেছে, আহামরি কোনো কিছু লাগেনি। ক্যারেক্টার বিল্ড আপের ক্ষেত্রে হচ্ছে লেখকের আরো একটু মুন্সিয়ানা দেখানোর প্রয়োজন ছিল। সাতোশি ইয়াগাসাওয়ার যেহেতু পুরো পুরোনো লেখক, আহ সেহেতু হচ্ছে তার লেখাতে এটা প্রত্যাশা করতে পারি আমরা। পাশাপাশি হলো যে ক্যারেক্টার বিল্ড আপের ক্ষেত্রে তাকে আরো কিছু ক্যারেক্টার পাশাপাশি রেখে বিল্ড আপ করা দরকার ছিল, যেমন মোমোকো এবং সাতারো। এই দুইটা ক্যারেক্টার আমরা আসলে বিস্তারিত কোনো কিছু জানতে পারি না, আমরা দেখতে পাই যে গল্পের প্রয়োজনে আসছে এবং গল্পের প্রয়োজনে হারিয়ে যাচ্ছে। তেমনি ভাবে তাকাকোর সাথে হলো যে একটি মূল যে প্রোটাগনিস্ট, এটাকে হলো যে একটু আরো একটু হাইলাইটেড করা দরকার ছিল, কিছু টুইস্ট রাখা দরকার ছিল যেটা হলো যে পাওয়া যায়নি। তবে কিছু সিম্পলি মানে তুলে ধরা আবেগ উঠে এসেছে এবং কিছু জীবনমুখী কথাবার্তা পেয়ে গেছি আমরা, যেটা আসলে বইটার মূল প্লাস পয়েন্ট। তবে বইটা সব মিলিয়ে আমার কাছে মোটামুটি লেগেছে। ইন্টারেস্টিং বিষয় হলো যে আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি বইটার সেকেন্ড পার্টও আছে এবং এই বইটাকে কেন্দ্র করে একটি মুভিও আসলে লেখা হয়েছে, মুভি তৈরি করা হয়েছে। বইটা মুভিটার নাম হচ্ছে Days at Morisaki Bookshop. তো যারা যারা দেখতে চান ইউটিউবে সার্চ করে হচ্ছে দেখতে পারবেন। So I am looking forward to this second part. ইনশাআল্লাহ পড়লে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আপনার সাথে আলোচনা করবো নিশ্চয়ই। আহ তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো চ্যালেঞ্জে ভিন্ন কোনো বই নিয়ে। ততদিন পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ, সাইন গুড বাই।